বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি মাশরুমের কিছু উপকারিতা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই মাশরুম এতটাই উপকারী যে আপনি জানলে চমকে যাবেন। আমরা এই মাশরুমকে ব্যাঙের ছাতা বলে চিনে থাকি। জানি না মানুষ কেন এই ব্যাঙের ছাতা নাম দিয়েছে। এত সুন্দর, এত গুণী একটা জিনিসকে মানুষ ব্যাঙের ছাতা নাম দিয়েছে। আল্লাহ তাআলা এই মাশরুমের ভিতরে এত এত গুণ দিয়েছেন যা জানার পরে আপনি মাশরুম খেতে কিন্তু বাধ্য হবেন। আমরা অনেকেই মাশরুম খেতে চাই না, ঘৃণা করি, দেখলেই যেন কেমন লাগে মাশরুমটা। তো মাশরুম হার্টের রোগীদের জন্য কিন্তু এক নাম্বার একটা ওষুধ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে ভূমিকা পালন করে থাকে। আপনি প্রচুর পরিমাণে ক্লান্ত যদি থাকেন, এই মাশরুম খেলে ক্লান্তি দূর হয়ে যায় পর্যন্ত, এতটাই উপকারী আপনি চিন্তা করে থাকেন। মাশরুমের মধ্যে আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও মিনারেলস এমন কিছু সমন্বয় আছে যা শরীরের ইমিউন সিস্টেমকে উন্নত করে থাকে এই মাশরুম। তাছাড়া গর্ভবতী মহিলাদের জন্য কিন্তু এই মাশরুম খুবই খুবই উপকারী একটা ওষুধ হিসেবে ভূমিকা পালন করে থাকে। শিশু এবং মা দুজনেই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, দুজনেরই রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এই মাশরুম অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে ভূমিকা পালন করে থাকে। এমনকি মাশরুমে চর্বি ও শর্করা কম থাকায় এবং প্রচুর আঁশ থাকায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে ভূমিকা পালন করে থাকে। এছাড়াও মাশরুম মানুষের হজম প্রক্রিয়া বৃদ্ধি করে থাকেন। মাশরুমে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি, যা শিশুদের দাঁত ও হাড় গঠনে খুবই কার্যকরী ওষুধ হিসেবে ভূমিকা পালন করে থাকেন এই মাশরুম। নিয়মিত মাশরুম খাওয়ার ফলে ক্যান্সার ও টিউমার প্রতিরোধ করে থাকেন। এবার চিন্তা করেন, এই মাশরুম মানে এতটাই অবহেলিত হয়ে আমাদের গ্রাম মানে আশেপাশে হয়ে থাকে, আমরা কিন্তু এর উপকারিতা সম্পর্কে কিছুই জানি না, আর জানি নাই বিদায় এর নাম দিয়ে দিয়েছি আমরা ব্যাঙের ছাতা। আমাদের গ্রাম বাংলার অনেক আনাচে কানাচে জায়গায় এই মাশরুম হয়ে থাকে। এটা কিন্তু চাষের মাশরুম না, একদম প্রাকৃতিক মাশরুম। তো এই মাশরুমের আরও অনেক অনেক উপকারিতা রয়েছে যা বলে শেষ করা যাবে না। তো এই মাশরুমগুলো আমি পাশের বাসার একটা পরিষ্কার জায়গা থেকে নিয়ে এনেছি। আর এই জায়গাটি ছিল ছেমাযুক্ত জায়গা, আর এর মধ্যে এত এত মাশরুম হয়ে আছে, তাদের নাকি ঘৃণা করে খেলে। মাশরুম কিডনি এবং অ্যালার্জি রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে থাকেন। সো আমরা যদি নিয়মিত শাকসবজির পাশাপাশি মাশরুম খেয়ে থাকি, যেমন আমাদের রোগ প্রতিরোধ করবে, তেমনই আমাদের রোগ প্রতিষেধক হিসেবে কাজ করে থাকবে। সো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।